আচ্ছা, আজকে হচ্ছে আমরা ল্যান্ডস্কেপ ডিজাইনটা একটু দেখব। ল্যান্ডস্কেপ ডিজাইন সাধারণত কোনগুলোকে বলে? ল্যান্ডস্কেপ ডিজাইন ইন Photoshop লিখতে হবে, তাহলে তখন গিয়ে আমরা পাবো। কথা কি আস্তে আস্তে আসতেছে নাকি?
না না, ঠিক আছে।
আচ্ছা, এখানে যে মূলত এগুলাকে বলে ল্যান্ডস্কেপ ডিজাইন বলে। তো এই সমস্ত এখানে যে ডিজাইনগুলো আছে এগুলাই মূলত ফটোশপের মাধ্যমে করা হয়। আবার এগুলো আবার কিন্তু Photoshop না, এগুলো আবার ইলাস্ট্রেটরের মাধ্যমে। এই যেগুলো, এগুলো একটু ভেক্টর টাইপের, সেগুলোও Photoshop দিয়েও করা যায়, সমস্যা নেই। তবে এই যেগুলা, এগুলো Photoshop দিয়ে করা যায়, এগুলো চাইলে এগুলো ইলাস্ট্রেটরের মাধ্যমে এগুলো আর কি করা যায়। তো এখানে যে ডিজাইনগুলো দেখতেছি এগুলোর সাথে কিন্তু আমরা কম বেশি সবাই কিন্তু পরিচিত। আমরা বিভিন্ন আমাদের বাসা বাড়িতে, বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট, অন্য জায়গায় গেলে আমরা বিভিন্ন দেয়ালে এই সমস্ত বিভিন্ন ফ্রেমে বা এই সমস্ত ডিজাইনগুলো আমরা দেখতে পাই আর কি। তো এই ডিজাইনগুলো আজকে আমরা দেখব কীভাবে আসলে এগুলো করা হয়ে থাকে। তো দেখি আগে আমাদের এখানে ব্রাশ আছে কি নাই। যে ব্রাশ নাই, ব্রাশ আবার ইম্পোর্ট করতে হবে, এই একটা ঝামেলা। হ্যাঁ, ব্রাশ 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 ব্রাশ
ব্রাশের ফাইলটা একটু এই যে ইয়েতে দিয়ে দিন মেসেঞ্জারে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা আচ্ছা প্রথমত হচ্ছে আমরা যে এই যে ডিজাইন, আচ্ছা আমরা একটা সাইজ নিই, ফাইল মানে আমার এক হাজার বা পনেরোশো বা এরকম একটা সাইজ নিব আর কি, ল্যান্ডস্কেপ সাইজের পনেরোশো। এই যে আমরা এই যেখানে এই যে এটা হচ্ছে ভার্টিক্যাল, এটা হচ্ছে ল্যান্ডস্কেপ। তো ল্যান্ডস্কেপ দিলাম, এই যে আমাদের ল্যান্ডস্কেপ টাইপের আমাদের আসলো। তো যখন আমরা কোনো ডিজাইন করব, আমাদের ডিজাইন করার আগে আমাদের কিছু ব্রাশ আমাদের দরকার। তো কিছু ব্রাশ আমাদেরকে নিয়ে আমাদের নিজেদেরকে ইনপুট করতে হবে। আমরা যদি আগে এখানে আসি, এখানে যে আমাদের এখানে অল্প কয়েকটা ব্রাশ আছে, এই যে এগুলো দিয়ে মূলত আমরা করব। কিন্তু অল্প এখানে অল্প কয়েকটা ব্রাশ আছে। আমরা আমরা আমাদের এইখানে ফটোশপে কিছু ব্রাশ আমরা ইনপুট করব। সেটা হচ্ছে কিভাবে, আমরা এই যে এখানে ক্লিক করব, এই অপশন এখান থেকে এই অপশনে আসবো সেটিংয়ে, এখান থেকে ইম্পোর্ট ব্রাশ, এখানে ক্লিক করলে যেখানে আমাদের এই ব্রাশগুলো থাকবে, এই যে ব্রাশ ব্রাশ এই যেগুলো সবগুলোকে একত্রে সিলেক্ট করব, দেন লোড দিলে যে আমাদের এখানে এগুলো সব কিন্তু চলে আসবে, সব এখানে অ্যাড হয়ে যাবে। এই যে হয়েছে, আসছে, এখানে অনেক ব্রাশ এখানে অ্যাড হয়ে গেছে।
জি জি।
তো এছাড়াও যে আমি এখানে যে কয়েকটা ব্রাশ আছে এগুলা দিয়ে সব কাজ হবে ব্যাপারটা কিন্তু এমন না, মানে আমার আমাদের এখন আপনি বুঝতে পারবেন যে আমাদের কাজের ক্ষেত্রে আর অনেক ব্রাশ লাগবে, এগুলো আমাদেরকে আবার ডাউনলোড করতে হবে, এগুলোকে আমাদের আমাদের ইম্পোর্ট করতে হবে। তো সেটা কাজের উপর ডিপেন্ড করবে যে আসলে আমার কী কী ব্রাশগুলো লাগবে। তো আমরা এখান থেকে একটা ডিজাইন করি, এই টাইপের একটা ডিজাইন করি। তো আমরা
মামা ওই যে আকাশ টাইপের আর কি একটা নিয়েন,
আকাশ টাইপের বলতে
মানে উপর যে আকাশ থাকে আর কি ওইটা সহ।
যেরকম
হ্যাঁ হ্যাঁ,
ওটা, আচ্ছা আকাশ টাইপের একটাই করি, যাক যেহেতু বলছে। এটাকে আমরা এখান থেকে আমরা এটাকে কপি করি, কপি করে এটা কন্ট্রোল বি দিয়ে পেস্ট করি, একটু ছোট করে দিই, কন্ট্রোল টি দিয়ে একটা পাশে রাখি আপাতত এটাকে। আচ্ছা এটা থাকুক এখানে। তো এখন আমরা যেটা করব, প্রত্যেকটা ডিজাইনের জন্য আমাদের লেয়ার নিতে হবে। আমি এখানে একটা লেয়ার নিলাম, দেন এখান থেকে আমরা নিলাম, এখান থেকে আমরা ল্যাসো টুলটা নিলাম। ল্যাসো টুল নিয়ে মানে জাস্ট এইভাবে একটা ড্রয়িং করলাম। এখানে এখানে একটা কালার দিয়ে দিই, alter back space black colour দিলাম আর কি, alter back space, control D দিয়ে ডিসিলেক্ট। আচ্ছা তারপর আমাদের এখানে কী করতে হবে, ঘাস দিতে হবে, যেগুলো ঘাস। তো আমরা আমাদের ব্রাশে আসি, ক্লিক, এবার দেখি যে এখানে এখানে ঘাস আছে কিনা।
আছে মনে হয়। একটু পরে। ওই যে যে নিচে গেছে গা।
এই যে ঘাস, আচ্ছা আচ্ছা ঘাসটা কেমন হবে, কালো হবে, যদি ব্যাকগ্রাউন্ড আমাদের কালো।
হ্যাঁ, এই যে এই যে।
তো জাস্ট আমি শুধু ক্লিক করতেছি, হ্যাঁ শুধু ক্লিক করে ধরে ধরে আমি এখানে যাচ্ছি, এভাবে শুধু আমি ঘুরে আমি ঘাসগুলাকে ঘুরাচ্ছি আর কি, হাতটাকে ঘুরাচ্ছি আর কি। আরও ঘন ঘন করে দিতে হবে যেন মিশে যায় আর কি, যেন কোনোভাবে যেন বোঝা না যায় এখানে আমরা কিছু একটা করছি, ঠিক আছে, মানে একটু কম বেশি। ওকে ঠিক আছে, এখন পুরো রিয়েল, এখন আগে রিয়েল মনে হচ্ছে না।
জি।
ওকে হুম, এখন যেটা করতে হবে আমাদের একটা গাছ নিতে হবে।
জি।
আমরা আবার আরেকটা লেয়ার নিই, প্রত্যেকটা ডিজাইনের জন্য আমরা লেয়ার, আমরা এখান থেকে লেয়ার নিব। তো তারপর আমরা এখান থেকে একটা গাছ নিই, যে টাইপের একটা গাছ নিই, গাছটাও একটু ব্ল্যাক হবে। হ্যাঁ, তো আমরা একটু এখানে এটাকে ওকে, এখানে একটা দিলাম আর এই পাশে একটা দিই। ওকে, হয়েছে। ওকে,
জি।
এখন আমাদের ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করতে হবে। দেন এখান থেকে আমরা একটা লেয়ার নিলাম। এখন স্কাই, স্কাই আকাশ সাধারণত কেমন হয়, একটু স্কাই টাইপের, একটু ইয়ে টাইপের, কি বলে জানো, একটু গ্রে, একটু কি বলবো এটা, দেখ মাথায় এখন কোনো কিছু খেলতেছে না, গ্রিন টাইপের, হ্যাঁ সরি গ্রিন না, স্কাই টাইপের যে কালার আছে এই টাইপের কালার আমরা এখান থেকে নিব।
হুম।
বা চাইলে আমরা এখান থেকে এই কালারটাকে আইড্রপার টুল দিয়ে এই কালারটা এখান থেকে এখানে সিলেক্ট করে নিতে পারি।
হুম, হুম, সিলেক্ট করে।
ওকে, আবার আমরা এখানে ব্রাশ টুলে আসবো। এখন যদি আমরা এখানে আসি যে আমাদের এখানে ব্রাশ টুলে কি আসছে, এটা গাছ আসছে, কিন্তু আমাদের তো এখন তো এটা দরকার নেই নাকি?
ওই যে গাছ, হ্যাঁ।
তো আমরা এখান থেকে এই আইকনটাকে চেঞ্জ করব।
হুম, ওইখানে গিয়ে আবার
এখান থেকে আমরা গ্রিন ব্রাশ থেকে আমরা এই যে সফট ব্রাশ সিলেক্ট করব, ঠিক আছে? এখন আমরা পুরো ব্যাকগ্রাউন্ডটাকে এ করে দিই। ওকে, এখন এই ব্যাকগ্রাউন্ডটাকে নিয়ে একদম সবার নিচে এনে এনে দেখে এই যে, ঠিক আছে।
নিচে।
আচ্ছা, এখন একটু দেখতেছি কি একটু হালকা, একটু হালকা এই একটু কি দিতে হবে, একটু হালকা একটু সাদা টাইপের কিছু আমাদের একটু ইফেক্ট দিতে হবে।
হুম।
তো এটাকে আরও বড় করি, জাস্ট এখানে একটা ক্লিক। ওকে, এখন একটু আমরা এটা এটা অপাসিটি একটু কমাই দিই, তাহলে আরও রিয়েল লাগবে। সরি, এই যে এখানে এই যে আমাদের এখানে ভুল হয়েছে কি, এই একটা লেয়ারের উপরেই আবার ওই হোয়াইট ব্রাশ,
ওই যে ইয়ে পড়ছে, হ্যাঁ, লেয়ার নিয়ন লেয়ার দেয় নাই। হুম।
এবার আমরা এখানে দিব, এবার আমরা এখানে অপাসিটি একটু কমাই দিই, ঠিক আছে। ওকে, এই যে এবার কি করতে হবে, কিছু আমাদের ক্লাউড আনতে হবে, মেঘ আনতে হবে। আবার একটা লেয়ার, দেন ব্রাশ, ক্লাউড আছে,
আছে আছে। যে নিচে।
এই যে ক্লাউড আছে, ঠিক আছে। তো সাধারণত কেমন হয়, হোয়াইট হবে। একটু আমরা এটাকে ছোট করে দিই, ঠিক আছে। এবার আমরা এটাকে একটু অফ করে দিই। এগুলো চাইলে আমরা একটু কি করে দিতে পারি, অপাসিটি একটু কমা দিতে পারি। ওকে,
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, এরকমই তো হয় অ্যাকচুয়ালি আকাশের মেঘ।
আচ্ছা ওই যে মামা একটা মানে মেঘ আছে না পুরো, মানে উপরে মানে একটা মেঘ দিয়ে পুরো যে ইয়ে দেয় ওইটা হয় না?
তো এটা তো ব্রাশ বড় করে দিলে পুরো একটা মেঘ হয়ে যাবে। ব্রাশ যদি বড় করে দিই, তো ব্রাশ বড় করে দিলে তো পুরো একটা মেঘে এক সব আগে হয়ে যাবে।
ওইটা একটু দেখান।
আমি ব্রাশ ছোট করে দিছি জন্য আমি যেন আমি জায়গায় জায়গায় দিতে পারি, এই জন্য। কি বোঝা গেছে? ব্রাশ বড় করলে তো পুরো বড়ই হবে।
জি।
ওকে, তারপর আমাদের কি করা যায়, আর একটা লেয়ার নিয়ে আমরা এবার আমাদের কিছু পাখি দিতে হবে, পাখি আনতে হবে। আমাদের আবার ডিজাইনটা আনি, এই যে তারপর কিছু পাখি আমরা নিয়ে আসি। লেয়ার নিছি, হ্যাঁ লেয়ার নিছি। এবার আমরা ব্রাশ দেন, তো এগুলো সাধারণত কেমন হয়, ব্ল্যাক হয়, তো আমরা ব্ল্যাক সিলেক্ট করে দেবো। ওকে, দেন আবার আরও কিছু টাইপের, কিছু ছোট কিছু বড়, ঠিক আছে, বোঝা গেছে? ওকে, এই যে আমাদের ডিজাইনটা কমপ্লিট।
আর ওই যে যে মানুষ।
মানুষ যদি চায়, ও মানুষ আছে, মানুষ চাইলে মানুষ আনা যাবে, সমস্যা নাই। প্লাস আমাদের এখানে ব্রাশ, ব্রাশ থেকে কিছু কাফল নিয়ে আসবো আমরা। কাফল আছে,
নাই মনে হয় এখানে।
আচ্ছা আচ্ছা, এই যে কাফল আছে, আমরা এখান থেকে একটা ফুল ফ্যামিলি একটা কাফল নিয়ে আসি, বা এটাই নেই, এটাকে আমি ব্ল্যাক করে দিই, একটু হোয়াইট হবে, দেন ক্লিক।
আচ্ছা আচ্ছা।
ওকে, শেষ হয়ে গেছে।
ওকে।
এই তো ডিজাইনে এরকমভাবেই। সো এটা তো একভাবে, তো আসলে এখানে আর বাকি যে আদার্স যে ডিজাইনগুলো সব আসলে এই এক টাইপেরই, যেভাবে দেখাইছে এই এক টাইপেরই ডিজাইন, ঠিক আছে? এখন কি নাকি আরও কয়েকটা দেখাইতে হবে? এখন এটা দেখাইছে, এটা কি বোঝা গেছে? এটা কি পারবেন?
জি জি।
আর কি দেখানো লাগবে?
দেখেন আর একটা।
ওই যে নিচে এটা দেখেন না, ওই যে।
কোনটা? এটা,
না না, লালটা লাল।
এটা,
না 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 না, তার আগেই গেছিল আর কি। হুম হুম, ওই যে নৌকা সহকারে, সূর্য সহকারে।
এটা,
না না, ওই হলুদ কালারে প্রথমেই দেখছিলেন আর কি। হ্যাঁ হ্যাঁ, এই যে নিচে প্রথমে।
এটা।
হ্যাঁ, জি জি।
এখানে মোটামুটি অনেক কাজ আছে, তারপর যাক দেখাই। আচ্ছা, তাহলে আমাদের এই ডিজাইনগুলো এখন আমরা ডিলিট করে দিই, এগুলো শেষ। এবার কন্ট্রোল বি দিয়ে এটাকে ইয়ে করেন, কন্ট্রোল টি দিয়ে এটাকে ছোট করেন, এটাকে একটু বড় করি। ও খারাপ। আচ্ছা, দেন এটাকে একটু, আচ্ছা আচ্ছা, এবার হচ্ছে আমরা এটাকে যেটা করব, এখানে দুইটা ভাগ করব। প্রথমে হচ্ছে আমাদের এখানে আমরা একটা শেপ নিব প্রথমে। আচ্ছা, শেপ না, আমরা প্রথমে এই সাইডটা নিই, একটা লেয়ার ক্লিক, এটা এটা উপরে থাকুক, উপরে থাকুক। দেন এখান থেকে আমরা ল্যাসো টুলটা নিয়ে এটা কি হবে, ব্ল্যাক হবে। ওকে, ব্ল্যাক কালার দিলাম আমরা। দেন উপরে এখানে কিছু গাছ হবে, তো আমরা এখানে কিছু গাছ নিয়ে আসি। লেয়ার ক্লিক, এটা কি, এগুলাকে কেমন গাছ, কই এই জারু গাছ আছে না, জারু গাছের মতো আর কি অনেকটাই।
হুম।
তো আমরা এখানে বলতে এখানে একটা আমরা এতটুকু আমরা একটা শেপ ক্রিয়েট করি, এটার ভিতরে এখন আমরা একটা কালার দিই, এই কালারটা দিব। আইড্রপার টুল দিয়ে কালার সিলেক্ট করলাম, ব্রাশ টুল দিয়ে, ব্রাশ টুল দিয়ে এখন কালার দেবো। এখন কি আমরা কি এটা দিব? এটা তো আমার লাগবে না, এখন আমাদের দরকার সফট ব্রাশটা লাগবে, সফট ব্রাশ।
না না।
সরি, এটা হবে সফট ব্রাশ, ঠিক আছে। এটা দিলাম, কন্ট্রোল ডি দিয়ে ডি সিলেক্ট।
জি জি।
কিন্তু আচ্ছা, এটার অরিজিনাল কালার হচ্ছে এটাই, যে এটা অলটা ধরে ক্লিক করলে এই যে কালারটা সিলেক্ট হবে। এখন আমরা এই কালারটা দিচ্ছি, ঠিক আছে। দেন আবার এইটার উপরে আবার আরেকটা কালার আছে, ক্লিক করলাম,
হুম।
আমরা আইড্রপার টুল দিয়ে কালার সিলেক্ট করি, দেন আবার ব্রাশ টুল নিয়ে দিয়ে কালারটা দিলাম, ঠিক আছে। তো ওকে, মোটামুটি এটা হয়েছে। আবার আমাদের এখানে কি লাগবে, একটা সূর্য লাগবে। কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করে ফেলি, এখন আর এখানে কাজ নাই। আচ্ছা, আগে আমরা এখানে ঝাড়ু গাছ, আমরা এখানে গাছগুলো নিয়ে আসি। ক্লিক, লেয়ার নিলাম, ক্লিক, হ্যাঁ এই যে,
মামা,
হ্যাঁ
ওই যে ভিডিও তো দেখছিলাম, হ্যাঁ, গ্রেডিয়েন্ট টুল দিয়ে মানে অনেক সুন্দর করে আর কি ওনারা কালার শেপ গুলো দেয় আর কি, মানে দুইটা দুই কালার, মানে ওইখান থেকে আর কি অপোজিট বাড়ানো কমানো, ওইখান থেকে আর কি একটা নিয়ে দিলে মনে করেন একটা কালার হালকা হয় আর একটা একটু গাঢ় হয়, ওই জিনিসটি কেন জানি হয় না, মানে এই গ্রেডিয়েন্ট।
ওটা এভাবে বললে হবে না, ওই কোন ভিডিও দেখছেন ওটা রেফারেন্স দেবেন, মামা এভাবে করছে এটা কীভাবে করবো তখন, এইভাবে আন্দাজে বলুন না, আমি এখন কোনটা থেকে কোনটা বুঝবো। যে যখন যে ভিডিও দেখবেন মনে হবে না এটা বুঝি না, তখন ওই ভিডিও রেখে দিবেন, তখন আমাকে দেখেন যে এখানে এরা এইভাবে করাইছেন, এইভাবে এটা আমরা কীভাবে করবো সহজভাবে, ঠিক আছে।
হুম।
নয়তো এভাবে বললে আমি তো বুঝবো আসলে কে কীভাবে করছে।
আচ্ছা।
আচ্ছা, এখানে গাছ তো এইভাবে পাচ্ছি না, এই যে গাছ পাইছি, এটাকে ছোট করব, দূর কন্ট্রোল জেড, কন্ট্রোল অল্টার জেড, ওকে, হ্যাঁ ওকে, লেয়ার নিব, এবার এটাকে ছোট করব আমরা, এগুলো আমরা পরে দেখতেছি, আগে আমরা গাছগুলো বানাই ফেলি।
ওকে ঠিক আছে, গাছ হয়েছে, গাছ হয়েছে, কিন্তু এটা তো আমাদের রেগুলার কি শেপের বাইরে চলে আসছে না অনেক কিছু। তাহলে আমরা আবার এখান থেকে এই যে যে লেয়ারটা আছে এটাকে আবার এখান থেকে পুরো ইয়ে অনুযায়ী এটা আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করে ফেলি।
জি জি।
আবার বাইরে যা আছে ডিলিট বাটন দিয়ে ক্লিক করলে কি আমাদের এগুলো সব চলে যাবে, ঠিক আছে। এই যে আমাদের গাছ রয়ে গেছে, বাইরের বাইরের জিনিসগুলো কেটে ফেলছি আমরা।
মানে সিলেক্ট সিলেক্ট করে তারপর ডিলিট বাটন দিলে ডিলিট।
হ্যাঁ হুম ওকে। এখন হচ্ছে আমাদের কি, এখন আমাদের একটা সূর্য মামা লাগবে। ক্লিক, প্রথমে আমরা একটা হার্ড ব্রাশ নিব, হার্ড ব্রাশ নিব, ব্রাশটা একটু বড় করব। ওকে নিলাম। এটা এটা কি এমন হবে, ইয়েলো হবে, অল্টার ব্যাক স্পেস।
হলুদ।
কিন্তু এটা এখন কালার দিয়ে কালার হইতেছে, কালার তো হয় না, তো ডাবল ক্লিক কালার ওভারলে থেকে কালার দিয়ে দিই আমরা, colour overlay click colour, okay শেষে চলে আসছে।
না। ওকে।
এটা এখন চলে আসবে গাছের নিচে। ওকে, এবার কি হবে, এবার এখানে কিছু ফ্লাওয়ার, কিছু ফ্লাওয়ার দিতে হবে।
ব্রাশ।
বিরা কি এই কালারটা কি পুরো ছড়াই গেছে না, তাহলে এটা নিচে এসে একটা লেয়ার দেন, এটা একটু বড় হবে, বড় হয়ে এখন যেটা হবে এটার, এটাকে আমরা সিলেক্ট করব, দেন এখানে
হুম। ব্রাশ।
সরি এটা কি হবে, সফট হবে, ঠিক আছে, বেশি হলেও সমস্যা নাই।
অফ। বেশি হয়ে গেছে একটু।
ওকে ওকে
আবার হয়েছে।
ওকে, যাই হোক সমস্যা নাই, মোটামুটি অনেকটাই ওকে। বাইরে যেটা আছে বাইরেগুলো এটা আপাতত থাকুক, পরে আমরা দেখতেছি।
হুম হুম।
এরপরে এখানে আরেকটা লেয়ার নিব আমরা, এখানে আমরা লেয়ার নিব, লেয়ার নিব, ওকে। এবার এটাকে একটা কালার দিব, এখানে অল্টার ব্যাক স্পেস দিয়ে আমরা এখানে কালার দিব। কই, ও আচ্ছা ব্যাকগ্রাউন্ডে কালার দিতে হবে, অল্টার ব্যাক স্পেস, ঠিক আছে, বাট এটা আর একটু লাল হবে। ওকে, এবার এখানে কি হবে, কিছু পানির মতো কিছু ডেডো মানে এরকম এরকম টাইপের কিছুই তো নাকি এখানে আছে কি না এটার ব্রাশ।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, দেও।
দেখি আমরা এখান থেকে অল্টার দিয়ে ওকে, কিছুটা হচ্ছে না, অপাসিটি কমাতে, হ্যাঁ ওকে, হ্যাঁ না অতটা একদম বুঝাই দিতে হবে ব্যাপারটা এমন না, মানে যতটুকু হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমরা একটু ইফেক্ট দিয়ে দেখি, ওই যে এখন ওকে, আমরা এখানে ছয় দিই, হ্যাঁ এই যে মোটামুটি এখন কিছুটা বোঝা যায়। হ্যাঁ মনে হয় একটা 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 নদী আছে, কিছু পানি আছে এখানে, ঠিক আছে, যে এখানে কিন্তু এমনটা কিন্তু দেখাচ্ছে, এই যে হ্যাঁ।
হ্যাঁ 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 এরকম।
তবে এখানে আরেকটু ই দেখ, কিন্তু আমাদের এখানে ব্রাশ নাই, যাই হোক মোটামুটি ওরা অফিসে। এখন আমাদের একটা নৌকা লাগবে, আমরা Photoshop
একটা বোট।
আমরা যদি কোনো ব্রাশ যদি না পাই, যদি মনে হয় যে না আরও কিছু দরকার, তাহলে আমরা এই Photoshop ব্রাশ এখানে আসবো, এখান থেকে এটাকে ক্লিক করব, আমরা এখান থেকে এই ব্রাশটাকে ডাউনলোড করে ফেলি। এই যে এটা আমাদের ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এবার আমরা এখান থেকে ব্রাশগুলো নিয়ে নিই, এক্সট্রাক্ট ফাইল, দেন ওকে। যে এখান থেকে এই ব্রাশটা, এই ব্রাশটা আমি আমার ফোল্ডারে রেখে দিই, তাহলে যেন পরবর্তীতে আবার পাই। এটার নাম কি? Twenty fishing. আচ্ছা, তাহলে এটাকে আমরা কিভাবে ইম্পোর্ট করব? ব্রাশে সিলেক্ট করতে হবে, এখানে ক্লিক, এর সেটিংয়ে ক্লিক, ইম্পোর্ট ব্রাশ, কোনটা জানো? Twenty fishing. ওকে ওকে, এটা চলে আসছে।
এই যে চলে আসছে মামা, হ্যাঁ দেন ক্লিক, এটা কেমন হবে? ব্ল্যাক হবে, সরি এটা নিউ একটা লেয়ার আসবে, দেন ক্লিক। আর সুন্দর লাগতেছে না এখন, পুরো রিয়েল লাগতেছে।
হ্যাঁ,
এই যে
ওই যে নিচে শেডগুলোর কারণে রিয়েল লাগতেছে।
হুম এই যে শেষ। এবার আমরা কিছু ফাঁকি দিয়ে দিতে পারি,
মামা, এই যে নারকেল গাছগুলো এগুলো কি সার্চ দিলে আসবো?
কোকোনাট, কোকোনাট ট্রি দিলে তো চলে আসবে।
এই ব্রাশ গুলো? আচ্ছা।
ফাঁকি ফাঁকি কি হলো, পাখি কই, এই যেগুলো হচ্ছে পাখি। আচ্ছা এটাও দেখাই দিই, কোকোনাট ট্রি নিয়ে আসি। এগুলো প্রিমিয়াম, এগুলো কিন্তু নেওয়া যাবে না, এগুলো নিতে হলে অবশ্যই আমাদের টাকা দিয়ে নিতে হবে।
ডাউনলোড হবে না, টাকা লাগবে।
হ্যাঁ এখন এই টাইপের নিই, হ্যাঁ এই টাইপেরই নিই, ফ্রি ডাউনলোড। ও ইয়ে ফালাম টি দিলে আসবে,
আচ্ছা আচ্ছা।
সিলেক্ট ইম্পোর্ট কি যেন প্লাম টি, হ্যাঁ এই যে চলে আসছে। এখন আমরা নিয়ে আসি, নিউ একটা লেয়ার নিই, এই যে সো ওয়াও, সুন্দর, ঠিক আছে, হয়েছে, বোঝা গেছে এবার কিভাবে করতে হবে।
হুম। ঠিক আছে।
আসলে এগুলো তো প্র্যাকটিস না থাকলে তো হবে না, করতে হবে।
হ্যাঁ।
কাজ যত করবেন ততই ততই শিখা হবে, ততই ততই করতে পারবেন, ঠিক আছে, বোঝা গেছে?
জি। জি।
তাহলে এটাই, এগুলো এভাবে করেন। আমি এগুলোর হোমওয়ার্ক দিই, যে দুইটা দেখাচ্ছি এই দুইটা তো অবশ্যই মাস্ট করবেনই, আর এছাড়া বাকি কাজ দিচ্ছি আমি, ঠিক আছে?
আচ্ছা।
ওকে।